লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলা বিএনপির উদ্যোগে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল 5টায় উপজেলার এক সভাকক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ও 5 নং চন্দ্রপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম। আলোচনা সভায় নেতৃবৃন্দ বলেন, 2024 সালের জুলাই আগস্ট মাসে বিএনপির ডাকে দেশ জুড়ে চলমান গণ আন্দোলন ছিল। সরকারের দমন পীড়নের বিরুদ্ধে জনতার স্বতঃস্ফূর্ত জাগরণ, এ আন্দোলনের শহীদদের স্মরণ ও বিজয়ের অর্জনকে সামনে রেখে বিএনপি আগামীতেও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাবে। অনুষ্ঠানে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।